প্রতিদিন তো গাছে ফাঁকিবাজি করে পানি দিই, তো আজকে সময় আছে সেজন্য ভাবলাম একটু স্প্রে করি। আর বাইরে ঠান্ডা বাতাসটা না বেশ ভালো লাগছিল। আর গাছে যে ধুলো জমেছে, পাশে সব বিল্ডিংয়ের কাজ হচ্ছে, যেরকম শব্দ সেরকম ধুলা। গাছের পাতাগুলো সব ধুলাতে সাদা হয়ে আছে। এই গাছটা আমি গত বছর কিনেছিলাম, গন্ধরাজ ফুল গাছ। একটা ফুল হয়েছে, তারপরে ফুলের কোনো দেখাই নেই। আর আমি এখন সিমাই রান্না করছি। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, তো বিকালের নাস্তার জন্য ভাবছি সিমাইটা এখনই রান্না করে রাখি। তো এখানে আমি কয়েকটা কাজু আর কয়েকটা কাঠবাদাম একটু কুচো কুচো করে কেটে নেব যতটা সম্ভব। তো এখানে কাজু বাদাম কাঠবাদামটা কেটে নিয়েছি, কয়েকটা কিশমিশও নিয়েছি আর সেই সাথে চীনা বাদামও নিয়েছি। এগুলোই এখন সিমাইয়ের সাথে ভেজে নেব, তাহলে গন্ধটা ভালো আসবে। সিমাই ভাজা আমার মোটামুটি হয়েই গেছে, বাদামটা একটু ভেজে নেব। আর সেই সাথে একটা এলাচ থেকে এর ছোট দানাটা বের করে দিয়ে দেব সিমাইয়ের ভেতর, তাহলে গন্ধটা বেশ ভালো আসবে। এদিকে দুধটাও গরম হয়ে গেছে, সিমাইয়ের ভিতর ঢেলে দিলাম। সবসময় মনে করি সিমাইটা একটু পাতলা করে রান্না করব, কিন্তু আমার সেই সিমাই বেশি হয়ে যায়, দুধ কম হয়ে যায়। এত বছরের সংসারেও এই আন্দাজ আমি এখনও ঠিক করতে পারিনি। আর এবার দিয়ে দিচ্ছি চিনি। সবসময় মনে হয় যে আজকে সিমাই কম করে দেব, কিন্তু যখন সিমাইয়ের ভিতর দুধ দেই মনে হয় এতগুলা দুধ, আরেকটু সিমাই দিই, আরেকটু সিমাই দিই, এরকম করতে করতে শেষে টাইটই হয়ে যায়। যা হোক, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। বলক এসে গেছে, এবার ঢাকা দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আর এই হলো আমার ঘরের অবস্থা, সব গোছাতে হবে। দুপুরের ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল ভর্তা দিয়েছি একটু, আর একটা টমেটো ভর্তা দিয়েছি। আর এখানে সিম আলুর তরকারি রান্না হচ্ছে, আর এখানে গরুর মাংস রান্না করেছি। আর এই হলো অবস্থা। সিমের তরকারিটা তো রান্না হচ্ছে, আমি এই ফাঁকে ভাবলাম কাপড়গুলো ধুয়ে দিই, তা নাহলে আবার কখন শুকাবে। এমনিতেই দেরি হয়ে গেছে, আর একটু আগে ধুয়ে দেওয়া উচিত ছিল। যাক, যা হয়েছে হয়েছে, দুই দিন ধরে শুকাবে।
আর এবার সব কিছু আজুর করে কড়াগুলো সব ধুয়ে নেব। এখানে সিমাইটা আজুর করে নিয়েছি, এবার সিমটা আজুর করব। এই কড়াটাও ধুয়ে ফেলবো। আর ফুলটা দেখলে আমার মনটা যে কি ভালো হয়ে যাচ্ছে, যে মানুষটা কখনো কিছু পায়নি তার কাছে এরকম একটা ফুলের দামও অনেক বেশি। ফ্লাক্সটা রেখে দিই, ঠান্ডা তো আর নেই, আর পড়বে বলে মনে হয় না। তো সিমের তরকারিটা টেবিলে রাখলাম, সে সাথে সিমাইটাও রেখে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম ফুলের পানিটা চেঞ্জ করে দিই। ঘরে এত সুন্দর একটা গন্ধ থাকে, সন্ধ্যার পরে গন্ধটা বেশি বোঝা যায়। আর কি একটা নেশা হয়ে গেছে, যেদিন মাংস রান্না করব সেই দিন রাতেই মনে হয় যে একটু রুটি বানাই। তো আজকে ভাবছি একটু পরোটাও বানাবো। লাচ্চা পরোটা সবসময় বাইরে থেকেই খাই আমরা, কিন্তু আজকে ভাবছি বানিয়ে ওনাকে একটু সারপ্রাইজ দিয়ে দিই। যদিও পরোটা বানানোর অভিজ্ঞতা আমার সবসময় খুবই খারাপ, আমি খুব শক্ত করে ফেলি। এত ভিডিও দেখে একদম যে মাপ বলে দেয়, যে সিস্টেম বলে দেয় সেই অনুযায়ী করি, তারপরও শক্ত হয়ে যায়। তো আজকে আমি আমার স্টাইলে করব। আর খামিরটা কিন্তু এখনও অনেক গরম, ধোঁয়া উঠছে। এই অবস্থায় যদি খামিরটা মথে নেওয়া যায়, রুটি বা পরোটা যাই হোক অনেক নরম হয়, কিন্তু কি ধোঁয়া উঠছে না, হাতটা লাল হয়ে গেছে, লোহার হাত হয়ে গেছে আমার। সংসার করতে করতে হাত শক্ত হয়ে গেছে। আসলে কোনো পুরুষ শুধুমাত্র থাকা খাওয়ার বিনিময়ে এরকম কাজ করবে বলে আমার মনে হয় না। এগুলো শুধুমাত্র মেয়েদের দ্বারাই সম্ভব। যাই হোক, খামিরটা ভালো করে মথে নিয়েছি, লেচিও কাটা শেষ। এবার পরোটা বেলার পালা। পাতলা করে বেলে নিয়ে এবার একটু পেঁচিয়ে নেব, আবার একবার পেঁচিয়ে নেব, নিয়ে আবার বেলবো। আমি কিন্তু খামির করার সময় কোনো প্রকার তেল টেল কিছুই দিইনি। রুটি করার জন্য যে খামির করি সেই খামি খামিরেই করছি। একটু ভাত বসালেই হয়ে যেত, কিন্তু যাই হোক, এগুলোর ভিতরেও না অনেক ভালোবাসা থাকে। মানুষকে ভালোবাসা যদি না দিয়েই মরে যায় তাহলে তো আল্লাহ বলবে এত ভালোবাসা মনের ভিতর দিয়েছিলাম, সেগুলো কেন খরচ করে আসুনি। সেজন্য যতটা পারি খরচ করেই যাই।
আবার একটা রুটি বেলে নিয়েছি, এটা একটু ছুরি দিয়ে কাটবো। ছুরি দিয়ে কেটে তারপরে পেঁচিয়ে নেব। আবার একবার পেঁচিয়ে নেব, দেখব কোনটা ভালো হয়, আগেরটা নাকি এটা। এবার একটু আটা দিয়ে আবার বেলে নিই পাতলা করে। একটু টেরা বাঁকা হয়ে যাচ্ছে, সমস্যা নেই, টেস্ট ভালো হলেই চলবে। চারটা পরোটা বেলেছি আর সবগুলো রুটি বেলে নিয়েছি। তো প্রথমে যেটা প্রথম বেলেছিলাম সেটাই ভাজতে বসালাম। এটা আমি ছুরি দিয়ে কাটিনি, আর তিনটা ছুরি দিয়ে কেটেছি। প্রথমে একটু ভেজে নেব, তারপরে তেল দেব। আমার কাছে কোনো ব্রাশ নেই, তো খুন্তির সাহায্যে তেলটা দিয়ে দিই। একটা ব্রাশের জন্য কি আর কাজ আটকে থাকবে? এতক্ষণ যে এত বকবক করলাম, এখন পরোটা ভাজার সময় লাচ্চা পরোটা যে বেলেছি বা পেঁচানো পরোটা ভাজার সময় তো মনে হচ্ছে এমনি রুটি আমি তেলে ভাজছি, সেরকম কোনো ভাবই নেই। এত যে পেঁচিয়ে পেঁচিয়ে আমি ভাজলাম। আচ্ছা দেখি এটা হয়নি, পরেরটা হয়তো হবে। যেটা ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম সেটা দেখি কি হয়। এটা ছুরি দিয়ে কাটা, দেখি এটার শেপটা কেমন আসে। এটাও মনে হচ্ছে না যে কোনো শেপ আসবে, এমনি রুটির মতোই হয়ে গেছে। সিম্পল পরোটা হয়েছে, পেঁচানো পরোটা হয়নি। শেপের দিক থেকে অভিজ্ঞতা অনেক খারাপ, কিন্তু টেস্টের দিক থেকে হান্ড্রেডে হান্ড্রেড। এর আগে যতবার আমি পরোটা বানিয়েছি সেগুলো একবারও নরম করতে পারিনি, শক্তই হয়ে যেত। এত তেল দিয়ে খামির করা, রেস্টে রাখা, এই সেই হিজিবিজি। কিন্তু এবার একদম মানে টেস্টটা এত ভালো এসেছে এটার, এবার থেকে পরোটা বানালে আমি এভাবেই বানাবো, শেপের দরকার নেই, টেস্ট ভালো হলেই হলো। পরোটার পর এবার রুটিগুলো ভেজে নিই।
ভাজাভাজি হয়ে গেছে, মাংস গরম করা হয়েছে। আর এবার খাবারটা বেড়ে নেব। তো এখানে রুটি পরোটা দুরকমই দিয়েছি আমি, সেই সাথে একটু সিমাই দিয়েছি, আর দুপুরে মাংস ছিল তাই একটু দিয়েছি। আর এবার যাই টেবিলে নিয়ে যাই দুইটা প্লেট, অনেক রাত হয়ে গেছে। আজকের মতো আমার কাজকাম এখানেই শেষ, ইনশাল্লাহ কাল আবার শুরু হবে।